আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার চলে এলাম। অল্প কিছু গাড়ি আছে, বেশি গাড়ি নাই। এই গাড়িগুলো বিক্রয় হবে। আমাদের শোরুম বগুড়া জেলা গাবতলী থানার পাশেই শোরুম, সারিয়াকান্দি রোড, থানা পার হয়ে চারতলা বিল্ডিংয়ের নিচে আমাদের শোরুম। দোকানের নাম নাজির বাইক। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠাই খুবই অল্প টাকায়। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার থাকবে। এখানে আছে রানার রয়্যাল প্লাস ভার্সন টু, বাইশের মডেল, মাত্র তেরো হাজার কিলো চলছে, একদম নতুন গাড়ি, ফ্রেশ। রংপুরের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড কোম্পানির নামে আছে। আপনারা চাইলে নিজের নামে মালিকানা করতে পারবেন। গাড়ির সব কিছু ওকে আছে, দেখতে পাচ্ছেন, একদম নতুন গাড়ি। সামনাসামনি আসলে দেখলে আপনাদের পছন্দ হবে। স্মার্ট কার্ড মানে এটি রেডি, দুই বছরকার কাগজ করা, পঁচিশ পর্যন্ত কাগজ আছে, রানিং চলতেছে আর কি। ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। আসলে আমি নতুন হলেও তো আমরা তো ওইভাবে পলিটিন টলিটিন লাগাই কিংবা পলিশ মলিশ করে চিকচাক করে রাখি না, যা আছে ওই অবস্থায় রাখার চেষ্টা করি, অন্য অন্য শোরুমের মতন না। আমাদের ছোট কম টাকার গাড়ি, কম টাকার কারবার। তো এই গাড়িটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা হলে বিক্রি হবে, ষাট হাজার টাকা, একদম নতুন ফ্রেশ গাড়ি। তারপর আছে রানার এইটটি, একুশের গাড়ি, সেলফ মেল সেলফ আলা, এটা একদম ওকে, সব কিছু ওকে আছে, সেলফ মেলফ ওকে আছে, ব্যাটারি ম্যাটারি সব ক্লিয়ার আছে। এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, এটার দাম চল্লিশ হাজার টাকা, রানার এইটটি, এলাই চাকা, এইটটি সিসি গাড়ি, রানার চল্লিশ হাজার। তারপর আছে রানার রয়্যাল প্লাস, এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, এটা গাড়ি খুবই ফ্রেশ আছে, উনিশের মডেল, ষোলো হাজার কিলোমিটার চলছে, ষোলো হাজার কিলোমিটার চলছে এটা। চাকা চোকা অরিজিনাল আছে, পিছনের চাকা অরিজিনাল আছে। এই রয়্যাল প্লাসটি চল্লিশ হাজার টাকা দাম, কিছু কম বেশি হবে যদি আপনারা এসে দেখে পছন্দ করে নিতে পারেন। তারপরে রানার বুলেট, এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা, মাদারীপুরের নাম্বার, চাকা চুকো নতুন আছে, গাড়ি ভালো আছে মোটামুটি, আপনারা এসে পছন্দ করে নিয়ে যেতে পারেন, মাত্র সাতাশ হাজার টাকা। তারপরে ঢাকার নাম্বার, এটা হচ্ছে চায়না গাড়ি, এই গাড়িটার দাম মাত্র বিশ হাজার টাকা একদম। স্মার্ট কার্ড ফার্স্ট মালিক আছে, একুশ পর্যন্ত কাগজ আপডেট ছিল, টুকিটাকি কাজ কাম আছে, করা লাগবে, মাত্র বিশ হাজার টাকা। তারপর আছে রানার চিতা, একদম ফ্রেশ কন্ডিশন আছে এটা, সাউন্ড কোয়ালিটি মোয়ালিটি সব কিছু ভালো আছে। এটা নাম্বার ছাড়া মালিকানা পরিবর্তন সহ দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। চিতাটি মালিকানা পরিবর্তন সহ পঁয়তাল্লিশ হাজার টাকা, মিটার টিটার সব কিছু ভালো আছে। তো যারা নেবেন, আরও কিছু গাড়ি আছে, কাজ কাম হচ্ছে, আসবে। যারা নেবেন অবশ্যই আমাদের কাছে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন।
আমাদের ঠিকানা আপনাদেরকে বলে দিয়েছি, ঠিকানা অনুযায়ী আসবেন, এসে দেখে নিয়ে যেতে পারেন যাদের যেটা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমাদের ঠিকানা, কাঠের ছবিটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।